ফাহমিদা করে নাম, উনি আমাদের এলাকায় অবস্থান নিয়েছেন এবং ওখান থেকে আওয়ামী লীগের যত সন্ত্রাসী কার্যক্রম এগুলোর অর্থায়ন সহযোগিতা করে ওখান থেকে। এটা আমরা তাৎক্ষণিক প্রশাসনকে জানাই। পরবর্তীতে প্রশাসন এটার জন্য একটা যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই এলাকার হারুন, সজল, কামাল ওনারা মূলত ওই এলাকাতে যত মারামারি, হানাহানি এবং আওয়ামী লীগের যে আশ্রয়দাতা এই কার্যক্রমগুলো চালায়, তারা ওই এলাকাতে আশেপাশের যারা আওয়ামী লীগের দোসর তাদেরকে শেল্টার দিচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্য যা ছিল এগুলো ভোগ দখল করে সুযোগ সুবিধা নিচ্ছে।
আমাদের সাথে পুলিশ গেছে, আমরা তো আর ওখানে লোক নিয়ে মব ক্রিয়েট করব না। তো যখন বললাম, এর মধ্যে ও কারে কারে ফোন দিল, সাথে সাথে বিশ থেকে পঁচিশটা বাইক আসছে, প্রতিটা বাইকে দুইজন করে। বাইকটা থামানোর পরে বলতেছে ওরে ধর। আমি ছিলাম আর হচ্ছে রানাবাই ছিল, যে হচ্ছে সংগঠক, সহ সংগঠক প্লাস হচ্ছে শাহআলী থানার প্রধান সমন্বয়কারী। তো আমাদের যখন আমার উপরে তিরিশ থেকে চল্লিশ জন অ্যাটাক করে, ওরা ইচ্ছা মতো পুরো আমার মাথা, পুরো মাথাটা ঘুষাইছে, পরে আমার ফেলে পাড়াইছে।
এর মধ্যে দুই তিনজন আসলো, এসে জিজ্ঞেস করছে কি হয়েছে। তো তাদেরকে ডিটেলসে বলা হয়েছে যে এটা আওয়ামী লীগপন্থী ছিল, ওনাকে বাসায় আমরা জানতে পারছি গোপন সূত্রে, তো আমরা পুলিশ নিয়ে আসছি। হঠাৎ করে তাদের মধ্যে দুই তিনজন আমাদের সাথে ওইখানে খারাপ ব্যবহার করছে, বাট তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি অনেকবার। তারপরে আমরা ওইখানে দাঁড়ানো, এর মধ্যে হঠাৎ করে প্রায় বিশ পঁচিশ জন লোক আসলো, এসে মানে কথাবার্তা ছাড়াই আমাদের সবার গায়ে হাত দেওয়া শুরু করলো।
আওয়ামী মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের নেত্রী হোসনে আরা, তাকে আটক করতে পুলিশের মিরপুর মডেল থানার দুইজন পুলিশ সদস্য সহ আমাদের রানা খান এবং রফিক মিন্টুর নেতৃত্বে পাঁচজন গিয়েছিলেন। সেখানে আমাদের একজন নারী নেত্রীও ছিলেন এবং সেখানে যাওয়ার পরপরই স্থানীয় সন্ত্রাসীরা, সেখানে আমরা নাম শুনেছি, পুরো নামটা এখন জানি না, পিসি কামাল এবং হচ্ছে হারুন রশিদ করে, তাদের দুজনের নেতৃত্বে দশ বারো জন রড, জিআই পাইপ সহ অতর্কিতভাবে পুলিশের সামনেই হামলা করে এবং সেখানে একজন পুলিশ সদস্যর গায়েও হাত আহত হন, মৃদু আঘাতপ্রাপ্ত হন এবং অমত এমত অবস্থায় তারা খুব সিভিয়ার আহত থাকায় পুলিশ সদস্যরাই সে আহত দুইজন আমাদের রফিক মিন্টু এবং হচ্ছে রফিকুল শফিকুল ইসলাম রানা খানকে উদ্ধার করে নিয়ে আসেন। পরবর্তীতে আমাদের সহযোদ্ধা মহানগর উত্তরের যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান নাইম, তিনি তাদেরকে সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে আসেন। পাঁচজন নিয়ে ঢাকা শহরে বাড়ি দখল করে এটার কোনো ঘটনা হয় না, এক। দ্বিতীয়ত হচ্ছে যে এখানে পুলিশ সদস্য উপস্থিত ছিলেন এবং এই যে দুইজন যে খুব সিভিয়ার আহত হয়েছেন পুলিশের সামনে এবং কি পুলিশের সদস্য তাদেরকে বাঁচাতে গিয়ে তারাও কিন্তু আহত হয়েছেন। তো ফলশ্রুতিতে যে অভিযোগটা করেছে এটা স্থানীয় মনে করি যারা সংশ্লিষ্ট রাজনীতির সাথে, এটা পুলিশ তদন্তের মাধ্যমে বা আপনারা তদন্তের মাধ্যমে পাবেন। আমরা শুনেছি ওখানের যে পিচ্চি কামাল এবং হচ্ছে হারুন, তারা একটি রাজনৈতিক বৃহৎ রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট। তাদের নাম পদবি এখনও আমরা পুরোপুরি পাইনি, এটা আপনারাও তদন্ত করে তাদের নাম পরিচয় পাবেন। যে পুলিশ সদস্যকে নিয়ে বাড়ি দখল করতে যাওয়া, এটার তো এখনো এরকম কোনো নজির আসলে শুনি নাই। আর বাড়ি দখল করতে গেলে তো এটা মিনিমাম এক দেড়শো লোক যাওয়ার কথা, পাঁচজন লোক বাড়ি দখল করতে যাবে, এটা এক ধরনের অবান্তর। কারণ আমরা সবসময় দেখে থাকি যে পুরো বাংলাদেশে ঢাকা শহরে আপনারা যদি একটু চেক করেন, পুরো ঢাকার প্রত্যেকটা থানা আওয়ামী লীগের অফিস, ওয়ার্ড পর্যায়ে আওয়ামী লীগের অফিস এখন জাস্ট নাম পরিবর্তন হয়ে গেছে। তো ফলশ্রুতিতে স্থানীয়ভাবে আওয়ামী লীগের বাড়ি দখল কারা করে, কারা ওই বাড়ি উল্টা মহিলাকে আশ্রয় দেওয়ার নামে দখল করে রাখছে, সেটা আপনাদের তদন্তের মাধ্যমে উঠে আসবে। ফলে এই অভিযোগ যারা করছে এটা নিতান্ত রাজনৈতিকভাবে বিতর্কিত করার জন্য এই অভিযোগ করেছেন, ভিত্তিহীন।